এই তোমরা মারাপিট করছো কেন?
কি হয়েছে মা? কি খুশির খবর?
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। সরি, কিছু মনে করো। চিঙ্কি মিঙ্কি ঝিঙ্কি কোথায় গেলে তোমরা? তাড়াতাড়ি এসো, তোমাদের জন্য একটা বড় সুখবর আছে।
কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে মা? কি খুশির খবর?
খুশির খবরটা হচ্ছে তোমাদের জন্য নতুন একটা আয়া রেখেছি, যে খুব শিক্ষিত, তোমাদের পড়াশোনাও শেখাবে, প্লাস তোমাদের সব কিছু গাইড করবে। আগের মতন কিন্তু তোমরা দুষ্টুমি করবে না, যে যেমন আগের টিচারকে তোমরা তাড়িয়েছিলে ওরকম দুষ্টুমি করে কিন্তু তাড়াবে না, সাবধান করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে মা।
চিঙ্কি মিঙ্কি ঝিঙ্কি কোথায় গেলে শোনো এখানে।
কি হয়েছে মা?
নতুন আয়াটা যখন আসবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আর আমি চলে যাচ্ছি, আসতে আমার একটু আজকে দেরি হবে, ঠিক আছে? চলো টাটা।
বার আয়া রেখেছে, আমরা তিনজনে মিলে তাড়াবো।
বাড়িতে কেউ আছো?
কে? তুমি নতুন আয়া এসেছো? চেয়ারটা নিয়ে আয় তো।
তোমাদের তিনজনের নাম কি?
আমার নাম রিঙ্কি। আমার নাম মিঙ্কি। আমার নাম ঝিঙ্কি।
ও আচ্ছা, এবার তোমাদের বইগুলো নিয়ে আসো দেখি, এবার পড়াই।
আচ্ছা, আমরা বইগুলো নিয়ে আসছি।
পড়ো।
তুমি আমার বোনকে বড় বড় চোখ দেখাচ্ছ কেন? বেশি বেশি।
এই তোমরা মারাপিট করছো কেন? এই তোমরা মারাপিট করছো কেন? এই
তোমার কি হয়েছে? আমাদের
তোমাদের পড়িয়ে আর লাভ নেই, তোমাদের আমি পড়াবো না, তোমাদের মতন বাচ্চা পড়াবো না।
হ্যালো, কে?
তোমার বাচ্চাগুলো খুব বদমাশ, আমাকে খাতা ছুঁড়ে ছুঁড়ে মারছে, আমাকে চোখ বড় বড় করছে। আমি তোমাদের বাড়ি আর যাবো না।
বলুন। কি তাই নাকি? ওরা এতটাই দুষ্টুমি করেছে? ওদের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। অ্যাকচুয়ালি ছোট থেকে ওরা বাবার ভালোবাসা পায়নি তো।